চারিদিকে হিমেল হাওয়া, কুয়াশা মুড়ানো চারপাশ। শীতের এই তীব্রতা থেকে বাঁচতে সাধারণ মানুষের মতো জবুথবু অবস্থা অভিনেত্রী জয়া আহসানেরও। তবে এই ঠান্ডাকে জয় করার এক দারুণ উপায় খুঁজে বের করেছেন তিনি। ড্রয়িং রুমের বিলাসবহুল সোফা ছেড়ে জয়া আহসান সময় কাটাচ্ছেন মাটির রান্নাঘরে। আগুনের উম নিতে নিতে সারছেন দুপুরের রান্না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন জয়া আহসান, যেখানে দেখা যায় পরনে মোটা জ্যাকেট, মাথায় টুপি আর পায়ে মোজা। শীতের সব রকম প্রস্তুতি নিয়ে ঠান্ডায় কাঁপছেন তিনি। বাঁচার উপায় হিসাবে বেছে নিয়েছেন বাড়ির মাটির চুলা। ভিডিওতে জয়া আহসান বলেন, আমি অত রান্না বান্না পারি না আসলে। আমাদের এটা একটা মাটির রান্নাঘর, অনেকগুলো মাটির চুলা আছে। আমি তো রান্না পারি না, শুধু ওদের রান্নাটাই করতে পারি। তার কথায়, তাই শীতকালে মাটির চুলাতে রান্না করছি। চারিদিকে এত ঠান্ডা, আর কোথাও বসতে পারছি না।